ম্যাডাম।
আরে একরামুল, তুমি এভাবে দৌড়াচ্ছ কেন?
ম্যাডাম ওই আমার আম্মা আপনার জন্য কিছু খাবার রান্না করে পাঠাইছে, এটাই আপনারা দেওয়ার জন্য আসলাম। খাবারগুলো নেন ম্যাডাম, আমার খুব ভালো লাগবে।
কি বলছো, আমার জন্য খাবার পাঠিয়েছে? আর এত কষ্ট করে আনার কি দরকার ছিল?
ম্যাডাম আসলে আপনি তো সারাদিন অফিসে কাজকর্ম করেন, বাইরে থেকে খাবার অর্ডার করে খান প্রত্যেক দিন, তো ম্যাডাম বাইরের খাবার খাওয়া ঠিক না, পেটে বিভিন্ন ধরনের অসুখ হইতে পারে। এই জন্যই ম্যাডাম আমার আম্মা আপনার জন্য কিছু খাবার রান্না করে পাঠাইছে, এই খাবারগুলো নেন ম্যাডাম, আমার খুব ভালো লাগবে।
বাহ, বিষয়টা তো বেশ ভালো। এখানে কি কি আছে?
দেখছেন স্যার, আমাদের এই দারোয়ানটা দিন দিন সাহস কিন্তু বাইরে যেতেছে স্যার।
আহ শাহাদত, তোমার এই স্বভাবটা গেল না, মহিলাকে মতো সবসময় মানুষের পিছে লেগে থাকো।
দেশি হাঁস মুরগির কষা মাংস আছে, তার সাথে মনে করেন নারকেলের নাড়ু আর ঘি ম্যাডাম, একদম ফ্রেশ ম্যাডাম। খাবারগুলো নেন ম্যাডাম, খুব ভালো লাগবে আমার।
আচ্ছা ঠিক আছে।
আপনি দেখতে পাচ্ছেন না আমাদের ম্যাডামের সাথে এই দারোয়ানটা বেশি ক্লোজ হয়ে যাচ্ছে। আপনি কি এই জিনিসটা ফলো করেন নাই?
এত প্রশ্ন না করে তুমি যেহেতু আমার জন্য এত কষ্ট করে খাবার নিয়ে এসেছো, তো খাবারটা আমাকে দাও এখন।
এই নেন ম্যাডাম।
আর শোনো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে।
আর তুমি এই দারোয়ানের পিছে লাগলা, লাগার আর লোক খুঁজে পাইলা না।
স্যার আপনি বোঝার চেষ্টা করেন, এই ম্যাডাম যদি দারোয়ানেরকে একবার পছন্দ করে ফেলে তাহলে তো দারোয়ান আমাদের থেকে উপরে চলে যাবে।
ওহ শাহাদাত, ও একটা সামান্য দারোয়ান, ওর যদি প্রমোশন হয় সর্বোচ্চ পিয়ন পর্যন্ত যাইতে পারবে, আমাদের চেয়ারেও কোনোদিন বসতে পারবে না। এই কথা তুমি বুঝো না।
স্যার আপনি আমার কথা দাম দিচ্ছেন না, বুঝবেন পরে ঠিকই বুঝবেন।
তুমি সবসময় বেশি কথা কও। তুমি কি জানো ডেস্কে আমাদের অনেক কাজ জমে আছে, চলো এখন সেই কাজগুলা করি, আসো।
ম্যাডাম ভেতরে আসবো?
ও একরামুল, আসো আসো। কি ব্যাপার একরামুল, আজকে আবার ব্যাগে করে কি নিয়ে এসেছো?
ওই ম্যাডাম, এবার আমাদের বাগানের গাছে অনেকগুলো তাজা ফল ধরছে ম্যাডাম, তাই প্রত্যেকটা গাছ থেকে কিছু কিছু তাজা ফল আপনার জন্য নিয়ে আসছি ম্যাডাম।
আচ্ছা তাই? আচ্ছা আজকে একটু শুনি তো কি কি আমার জন্য নিয়ে আসলে।
ম্যাডাম বেশি কিছু না তো, ওই মনে করেন কলা, আমলকি, কমলা লেবু আছে, আর সাথে হচ্ছে আমাদের পুকুরের থেকে তাজা মাছ ধরে আনছি আপনার জন্য। আমার মা দিতে বলছিল আপনাকে।
মা? তোমার মা কি আমাকে চিনে?
কি যে কন না ম্যাডাম, চিনবে না কেন? আমার মারে তো আমি সবসময় আপনার কথা বলি, বাড়িতে গেলে আমি সবসময় আমার মারে বলি আমার ম্যাডাম অনেক ভালো মানুষ। আমার মা তো আমার মুখে আপনার প্রশংসা শোনার পরে আপনার প্রেমে পড়ে গেছে ম্যাডাম। আমার মা তো আপনার না দেখে আপনার ভালোবেসে ফেলেছে, মনে মনে আমার মা আপনাকে তার মেয়ে বানায় ফেলাইছে ম্যাডাম, কি বলবো।
আর একরামুল তুমিও না, এসব আমার জন্য করলে কি হবে? এই যে অফিসের কলিগরা যেগুলো দেখে নানান ধরনের তো কথা বলে। আচ্ছা যাই হোক, ব্যাগটা ওই সাইডে রেখে যাও।
ঠিক আছে ম্যাডাম, আসলে আপনার জন্য কিছু করতে পারলে না ম্যাডাম মন থেকে অনেক শান্তি লাগে, এজন্যই। আচ্ছা ম্যাডাম আমি তাহলে এখানে রেখে যেতেছি।
একরামুল, তুমি আসলে অন্যরকম, বুঝতে পারছো?
আচ্ছা ম্যাডাম, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
স্যার, স্যার দেখছেন, আপনার যে আমি ওই দিন বললাম যে পিয়নটা ম্যাডামের কাছাকাছি বেশি ঘেঁষাঘেঁষি করতেছে, আপনি তোমার কথা কান দিলেন না। আজকে একটু আগে একটা ব্যাগ নিয়ে ঢুকছে, এখন খালি হাতে বেরোলো। নিশ্চয়ই ব্যাগটা ম্যাডামের জন্য আনছে আর ম্যাডামে দিয়ে আসছে। আমার তো মনে হচ্ছে যে ও ম্যাডামকে কোনো তাবিজ তুবিজ করলো কি না।
এই তোমার সমস্যা কি? ও যা মনে হয় তাই করুক, তো তোমার অসুবিধাটা কি? হ্যাঁ, এই তোমার আমি গত পরশু দিন একটা ফাইল দিছি, ওই ফাইলের কাজটা করছো এখনো? কাজ তো করো না, খালি কে কি করলো ওই সমস্ত খোঁজ করো তুমি, মন দিয়ে কাজ করো। আর শোনো, ও একটা দারোয়ান, ও আর যাই কিছু করুক, ও যতই তেল মারুক, ও আমাদের চেয়ারে বসতে পারবো না। মন দিয়ে কাম করো, ফালতু।
আজ বলে দিব, আর লুকাবো না, যা হওয়ার হবে।
ম্যাডাম, এই যে আপনার সবগুলো ফাইল, আর যদি কিছু দরকার হয় আমাকে বলবেন।
একরামুল, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি আসলে তোমার সাথে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ ম্যাডাম বলেন।
তুমি আমাকে আজকের পর থেকে ম্যাডাম বলে ডেকো না,
ম্যাডাম বলে ডাকবো না তো কি বলে ডাকবো?
তুমি আমাকে শুধু আরোহী বলে ডেকো।
ম্যাডাম এটা আপনি কোনো কথা বললেন? আপনি আমার বস, আমি আপনার অফিসের দারোয়ান, আপনাকে যদি আমি নাম ধরে ডাকি এইটা আসলে হয় না ম্যাডাম।
আমি শুধু তোমার আজকে থেকে অফিসের বস না, আসল কথা হচ্ছে আমি তোমার সরলতার ভালোবাসার মুগ্ধ হয়েছি। আমি তোমার সাথে সারা জীবন কাটাতে চাই, আমাকে সুযোগ দিবে?
ম্যাডাম আপনি এসব কি বলতেছেন? আপনি আমার অফিসের বস, আমি আপনার দারোয়ান, আপনি বস হয়ে বলতেছেন আপনি আমাকে ভালোবাসেন। ম্যাডাম এসব হয় না ম্যাডাম, মানুষজন জানলে হাসাহাসি করবো ম্যাডাম, এসব হয় না।
একরামুল, ভালোবাসা না অসম্ভব বলে কোনো কিছু হয় না। তুমি কি আমাকে গ্রহণ করবে না?
ম্যাডাম এটা কখনো সম্ভব না ম্যাডাম, আমি একজন দারোয়ান, আপনি আমার অফিসের বস, একজন দারোয়ান হয়ে আমি আমার অফিসের বসকে কি করে বিয়ে করব? এইসব হয় না ম্যাডাম।
কারণ তুমি একজন ভালো মানুষ, আর তোমাকে যদি আমি পাই আমার জীবনটা শান্তিপূর্ণ হয়ে যাবে। আর একটা কথা কি জানো, টাকা আর ভালোবাসা এক জিনিস না, দুটোই না আলাদা জিনিস। ভালোবাসা কখনো টাকাতে কেনা যায় না, আর টাকা কখনো ভালোবাসাতে কেনা যায় না।
দেখেছেন স্যার? দেখেন দেখেন, ভালো করে দেখেন। আপনি তো আমার কথার কোনো ভ্যালুই দিলেন না। আপনাকে কত করে বলেছি যে দারোয়ানটা ম্যাডামের সাথে কিছু একটা করতেছে, কিছু একটা চক্কর আছে ওর, ঠিকই নিজের কাজটা হাসিল করে নিল। এখন আপনি একটা বার ভাবেন, একটা বার ভাবেন যে এই দারোয়ানকে যদি আমাদের স্যার ডাকতে হয় আপনার কিরকম লাগবে, এটা একটু ভাবেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শোনেন, কাজকর্ম সব যেন ঠিকঠাক মতো করা হয়, আর যদি কোনো কাজ আপনারা ঠিকঠাক মতো করতে না পারেন, আমার কানে যদি আসে, দুজনের একজনেরই কিন্তু চাকরি থাকবে না, কথাটা যেন মাথায় থাকে। যান।
জি স্যার।
Yes sir.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
না না, এটা তো খুবই চিন্তার একটা কথা, খুব চিন্তার বিষয়। আল্লাহ জানে আমাদের ভাগ্যে কি আছে।
আপনি তো স্যার আমার কথা কানই দিতেন না, কিছু বললেই কাজ কর কাজ কর। আমি হইলাম সেই গরিব যে গরিবের কথা বাসি হইলে মিষ্টি হয়, এখন হইলো তো মিষ্টি।
আরে তুমি সবসময় বেশি কথা কও, আসো তো আমার সাথে।